অনেকে আমরা মনে করি বছরে একবার সোনা আর রূপার যাকাত দিয়ে দিলাম হয়ে গেল না। যাকাতুন যাকাতুন জাসাদুস সাওম, পৃথিবীর প্রতিটি জিনিসের যাকাত আছে আর শরীরের যাকাত রোজা। এ হাদিসের ব্যাখ্যায় পড়েছি দুনিয়ায় এমন কোন জিনিস নেই যার যাকাত নেই। এটা আমি কথা বলছি, কথারও যাকাত আছে। আমি যে এলেম অর্জন করেছি এলেম আরো যাকাত আছে। আমি দুনিয়াতে যা করছি আমার ক্ষমতা, ক্ষমতারও যাকাত আছে। ওসি সাহেবের ক্ষমতার যাকাত কি জানেন? এই যে ওসি যিনি আছেন এই শ্রীনগর থানায় কনস্টেবল ধরে পিটাচ্ছে, ওসি সাহেব যদি বলে ওই বেটা কি করিস, ওসির যে পাওয়ার, যে সম্মান, যে চেয়ার, এটা দেখেই দেখা যাচ্ছে কনস্টেবল লোকটাকে ছেড়ে দিতে বাধ্য হবে। এটা তার যাকাত, এটা ক্ষমতার যাকাত। আমার কথার অর্থ বোঝেন আপনি? এজন্য পৃথিবীর প্রতিটি জিনিসের যাকাত আমরা যেন আদায় করতে পারি। আজ বাংলাদেশে ইসলামী ব্যাংকে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদা, এরকম আঠাশটা নিয়ম দিয়ে তারা ব্যাংক চালাচ্ছে। বাংলাদেশের প্রতিটি ব্যাংক যদি এই নিয়ম নীতিগুলো ইসলামী অর্থনীতি মেনে চলতো, এই দেশে সুদ বলতে আর কিছু থাকতো না। কিন্তু এটা হওয়ার জন্য রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে, তাছাড়া জীবনও সম্ভব না। বাংলাদেশে আমরা চাই Sonali bank, Rupali bank, Agrani bank, Chaitali bank. Chaitali আছে? হবে, এটা হবে। যত ব্যাংক আছে সব ব্যাংক চলবে ইসলামের এই অর্থনীতির অনুসারে। আরে ভাই, আপনি সুদের বিষয় বলছেন, কত মারাত্মক জিনিস এটা। কেউ যদি এক টাকা পরিমাণে সুদ খায়, সে যেন মায়ের সাথে তেত্রিশ বার জেনা করে। এই মুন্সিগঞ্জ এলাকায় আছে কিনা আমি জানি না, কত মানুষ দেখবেন টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা ছেড়ে রাখে, মাসে মাসে দুইশো টাকা করে বেশি পায়। এটার নাম কি? আরো জোরে। এটা কিন্তু মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। আর শ্রীনগরবাসী বিবেক দিয়ে বলেন, আপনি মায়ের সাথে জেনা করে এসে নামাজে দাঁড়ালে হবে? বলেন। এই মুহূর্তে আসল টাকা বাদ দিয়ে সুদের এই লাভের টাকা ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা ছেড়ে দেবেন হাত তোলেন তো। এই এলাকায় তো সুদ একেবারে ঘরে ঘরে, তার মানে আপনাদের এলাকায় একশো আশি মাইল বেগে চলছে। এটা সরান, মাথা থেকে সরানে ভালো লাগবে না।
তাহলে বাস্তবতা যেটা বোঝাচ্ছিলাম, এই পৃথিবীর ময়দানে এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে যান, মরে যাব না খেয়ে, তাও সুদের সাথে টাকা লাগাবো না। এই অবৈধ ইনকাম তারা খেতে রাজি আছে, কিন্তু পাপের বোঝা নিতে রাজি নেই। আপনি জিজ্ঞাসা করে দেখেন বউকে যে তোমার জন্যই তো করি, এই যে সুদের সাথে আমি একটু জড়িত আছি হালকা পাতলা, এর দ্বারা যদি গোনা মোনা হয় তুমি কিছু নিবা? ওর বউ বলবে কিসের কি, বিয়ে করেছো তোমার দায়িত্ব তোমার, কোথা থেকে খেতে দিবা আমি জানি না। সুতরাং কার জন্য আপনি পাপ পোড়াচ্ছেন? আর দুনিয়া যা, এটা তো পুরা ধোকা। একশো বছর পরে এই জায়গায় আমরা যারা আছি একটা মানুষও থাকবো, সব মাটির নিচে। এখানে নতুন মানুষ এসে এই বাজার চাষ করবে, এই জমিন চাষ করবে। এক কথা বলেন না কেন? একশো বছর পরে আপনাকে কেউ মনেও রাখবে না। আর আপনি যদি ফিরে আসেন একশো বছর পরে মুন্সিগঞ্জ ঢুকতেও পারবেন না। আমি আমার তিন পুরুষের পরে আর চিনি না। আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নোমাজ আলী, এরপরে আমি আর চিনি না। এখন খুব বেশি হলো নোমাজ আলীর বাবা না একশো বছর আগে মারা গেছে। এই লোকটা যদি এখন আমার কুষ্টিয়া জেলায় এসে, আমার বাড়ি কুষ্টিয়া, এসে যদি বলে এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমি বানিয়েছিলাম, আমি এখানে থাকতে চাই, ওর দাঁত মুখ খুলে ফেলবো না? ভণ্ডামি করার জায়গা পান না। কিসের নোমাজ আলীর বাপ আপনি? আমি তো নোমাজ আলী চিনি না। এক কথা বলছে না কেন? এই জন্য দুনিয়ায় কার জন্য আমরা কি করছি পাগলের মতো, আমাদের সাবধান হওয়া লাগবে ভাই। বড় সমস্যায় আছি আমরা এই বোকামি করে। একশো বছর পরে যেহেতু আর কেউ থাকতে পারবো না, কার জন্য আমি অপরাধে পা বাড়াবো? দরকার হয় আল্লাহর বিধান মানতে গিয়ে না খেয়ে মরে যাবো। এই জন্য বন্ধু বানানো লাগবে, অভিভাবক হিসাবে তাদের দায়িত্ব দেওয়া লাগবে, যে মানুষগুলো যাকাত ভিত্তিক অর্থনীতি চায়। আর যারা সুদ চায় তাদের হাতে দেন, মায়ের সাথে জেনা করে মরবে। আহম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে যারা নামাজ আদায় করে, জামাতে নামাজ আদায় করে যারা। আর জামাতে নামাজ আদায় করার জন্য পরিবেশ কায়েম করা লাগবে না। মুসলমানদের কাছে আমি নামাজের কথা সচরাচর বলি না, কারণ মুসলমান যদি নামাজ না পড়ে, সে নারী হোক আর পুরুষ হোক, ও আর মুসলমান থাকে না, ও কাফের হয়ে যায়। মুসলমান আপনি নারী পুরুষ দাবি করেন যে আমি মুসলমান, আর আপনি নামাজ পড়েন না, আপনি তো কাফের হয়ে গেছেন। এজন্য নামাজের ওয়াজ আমার মনে হয় আমি করিও না, ও সাদা ঠিকও না। কেন নামাজের ওয়াজ করা লাগবে মুসলমানের কাছে?
যে লোকটা নামাজ পড়ে না তার মূল্য আল্লাহর কাছে কুকুরের চাইতেও খারাপ, শুকুরের চাইতেও খারাপ। মুসা নবীর জামানায় এক মহিলা এসে বলছে, মুসা নবী, আমি যৌবনের তাড়নায় জেনা করেছি, আমার পেটে একটা সন্তান ছিল, ও জন্ম নেওয়ার পরে ওরে আমি আছাড় দিয়ে মেরে ফেলেছি, আমার এই গোনা মাফ হবে? আমার মতো অপরাধী কেউ আছে? বললেন না, তোরে আল্লাহ মাফও করবে না, তোর মতো খারাপ মহিলা দুনিয়ায় নেই। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, মুসা নবী না, এই কথা বলবেন না, আল্লাহ আমাকে বলেছে যে এই মহিলার চাইতে নিকৃষ্ট মানুষ দুনিয়ায় আছে। মুসা নবী বলে, ইয়া আখি জিবরাইল উনজুর ইলাইকা, ও ভাই জিবরাইল আমার দিকে তাকান, কি বলেন আপনি? এই মহিলার চাইতে খারাপ মানুষ দুনিয়ায় আবার কে? হযরত জিবরাইল বলে, এই কথাটা বলতে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, এই মহিলার চাইতে আল্লাহর কাছে নিকৃষ্ট মানুষ ওইটা যারা সুস্থ থাকার পরও নামাজ পড়ে না। বহু মহিলারা আছে তিন দিন, পাঁচ দিন, সাত দিন তারা অসুস্থ থাকে, এরপরে সুস্থ হওয়ার পরে নামাজ পড়তে চায় না, ঢিলিমিশি করে গড়িমসি করে একেবারে পনেরো দিন বিশ দিন কাটিয়ে দেয় না। শরীর পবিত্র হয়ে গেলেই গোসল করে আপনাকে নামাজ ধরা লাগবে। যেই কয়েক নামাজ কাজা যাবে বাহাত্তর হাজার বছর জাহান্নামে থাকা লাগবে এক এক ওয়াক্ত নামাজের কারণে। আশা করছি নামাজ কোনোদিন যেন ছেড়ে দেবেন না। মেয়েদের জন্য যেহেতু এদেশে এখনো সেই পরিবেশ নেই, যদি পরিবেশ হয় আপনারা মসজিদে নামাজ পড়তে পারবেন। নেই যেহেতু আমরা পুরুষ মানুষ যারা আছি যেন নামাজ পড়লে জামাতবদ্ধ হয়ে পড়ি, মসজিদে পড়ি। ওমাইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহ রাসূল এবং ঈমানদারদের এই তিনজনকে অভিভাবক বন্ধু হিসাবে মেনে নেবে, এরা আল্লাহর সেনাবাহিনী। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আর আল্লাহর দল হবে এই পৃথিবীতে গালেব। সুতরাং সামনে ইসলামের দিন আসতেছে, আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো যদি আমরা মোকাবেলা করতে পারি, আলহামদুলিল্লাহ সামনে কোরআন দিয়ে দেশ চলবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আইলা সৌদি প্রবাসী তোমার বান্দা যুবক মানুষ শোয়েব ইসলাম কোরআনের মাহফিলের আয়োজন করেছে, তার টাকা পয়সা অর্থনীতিতে বরকত দান করো। এলাকায় যত মানুষ কবরে শুয়ে আছে কবরবাসীদেরকে মাফ করে দাও। শোয়েব ভাইয়ের মা বাবাকে ক্ষমা করো, তার স্ত্রী পুত্র যেগুলো সন্তান আদি দিয়েছে সহি সালামতে রাখো।